আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, এটা সিদ্ধ চালের ভুনা খিচুড়ি। আমি ডাল দিছি চার রকমের মুসুরির ডাল, তারপর মুগ ডাল, তারপর আপনার সবগুলা এক কাপ এক কাপ করে দিছি। তারপর আপনার এই বুটের ডাল আর হইছে মটরের ডাল দুইটা মিলে এক কাপ দিছি, আর চাল আছিল 2 কাপ। এগুলো আমি এখন আদা রসুন বাটা দিছি, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, 2টা পেঁয়াজ, পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মাখায় নিলাম, স্বাদ মতো লবণ দিছি। এখন গাজর দিয়ে দিলাম 2টা, এখানে আলু দিয়ে দিলাম 2টা, চুলায় বসায় দিছি। ভালো করে ভেজে নিব যাতে এটার গন্ধটা না থাকে, মশলার গন্ধটা। ভালো করে ভেজে নিচ্ছি। এখন গরম পানি দিয়ে দিলাম। আমার ওখানে 4 কাপ হয়েছে সব ডাইলে চালে মিলাইয়া। আমি এখানে 8 কাপ পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠে আবার দেখতেছি এটা কিরকম। কাঁচামরিচ দিয়ে দিলাম। এই খিচুড়িটা অনেক মজা আছে, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। সবজি খিচুড়ি, অনেকে চাইলে আরও অনেক ধরনের সবজি দিতে পারেন, আমি 2টা সবজি দিয়ে করলাম। ডালটা একটু বেশি করে দিছি যাতে স্বাদ থাকে এটাতে অনেক বেশি। আমার কাছে বাবু এটা অনেক ভালো লাগে খাইতে। অনেক বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে চুলাটা কমায় দিতে হবে যাতে নিচে না লেগে যায়। ভালো করে নেড়ে দিচ্ছি। আমার এটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এখন চুলা থেকে নামায় নিব। আসসালামু আলাইকুম।